নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। Shrabanir Swapner Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমার রেসিপি পুঁটি মাছের ঝাল চচ্চড়ি। চলুন তবে দেখে নেই গ্রাম বাংলার অতি জনপ্রিয় এই রান্না পুঁটি মাছের ঝাল চচ্চড়ি আমি কিভাবে বানাই। পুঁটি মাছের ঝাল চচ্চড়ি রান্নার জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম হাফ ইঞ্চি আদা, একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি আর ১ চা চামচ সাদা সর্ষে। এবারে অল্প অল্প জল দিয়ে এই তিনটি উপকরণকে খুব মিহি করে বেটে নেব। ঝাল চচ্চড়ির জন্য আদা, পেঁয়াজ আর সর্ষে খুব মিহি করে বেটে নিয়েছি। মশলাটা এবার একটা ছোট্ট বাটিতে তুলে আলাদা রেখে রান্না শুরু করব। পুঁটি মাছের ঝাল চচ্চড়ি রান্নার জন্য এখানে পুকুরের তাজা পুঁটি মাছ নিয়েছি প্রায় ২৫০ গ্রাম। মাছটা কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবারে এতে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প লবণ মাখিয়ে নেব। রান্নাটা করার জন্য এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে এভাবে একটু সরু টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে জলে ডুবিয়ে রেখেছি। এবারে আঁচে কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেলটাও এবার খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা বেশ ধোঁয়া ওঠা গরম হলে আঁচটা মাঝারি রেখে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এবার ভেজে নেব। একবারেই সমস্ত মাছ ভেজে নেব না, অল্প অল্প মাছ দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। তেল ঝরিয়ে তুলে নিয়ে এবার বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত মাছগুলোই আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে মাছগুলো তুলে নিয়ে অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দেব ৩ টেবিল চামচ পরিমাণের সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব দুটো তেজপাতা আর 1/4 চা চামচ পাঁচফোড়ন। ফোড়ন ফুটে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেব ৩টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তেলে পেঁয়াজটা নাড়াচাড়া করে দিয়ে দেব 1/4 চা চামচ চিনি। চিনিটা মিশিয়ে নিয়ে পেঁয়াজের রং পরিবর্তন হওয়া পর্যন্ত খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের রং পরিবর্তন হলে দিয়ে দেব কয়েকটা পাকা লঙ্কা কুচি। কুচানো লঙ্কাটা পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব ১ চা চামচ হলুদ গুঁড়ো আর ১ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাটা তেলে একটু খুব ভালো করে নেড়ে নেব।
গুঁড়ো মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। জিরে গুঁড়োটা সমস্ত মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আরও অল্প পরিমাণে জল দিয়ে আঁচ মাঝারি রেখে 2 থেকে 3 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। 2-3 মিনিট পর মশলার গায়ে বেশ সুন্দর তেল ভেসে উঠেছে। কুচিয়ে রাখা আলুগুলো এবার জল ঝরিয়ে দিয়ে দেব আর দেব স্বাদ মতো লবণ। এবারে একটু সময় নিয়ে আলুটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে আলুটা বেশ ভালোভাবেই কষিয়ে নিয়েছি। এবারে আঁচ মাঝারি রেখে ঢাকা দিয়ে রেখে দেব 2-3 মিনিট। 2-3 মিনিট পর আলু থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে। এবারে এতে আদা, পেঁয়াজ আর সর্ষে বাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আদা, পেঁয়াজ আর সর্ষে বাটার মিশ্রণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে মাঝারি আঁচে 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে এতে দিয়ে দেব লবণ হলুদ দিয়ে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে সব কিছুর সাথে হালকা হাতে একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ছোট বাটির হাফ বাটি জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মাঝারি আঁচে ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর গ্রেভিটা যখন এভাবে একটু গায়ে গায়ে হবে, নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব লোভনীয় স্বাদের এই পুঁটি মাছের ঝাল চচ্চড়ি। আশা করি আজ আমার এই সহজ সাধারণ গ্রাম বাংলার অতি জনপ্রিয় জিভে জল আনা এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।